আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে গোল্ড একদম ইতিহাসের সর্বোচ্চ চূড়ায় ওঠার পরে এখান থেকে কিছুটা প্রাইস কারেকশন দেওয়ার চেষ্টা করছে। লক্ষণীয় বিষয় হচ্ছে যে প্রাইসটা ডাউনেই সাস্টেন করছে। গতকালকে কিছুটা ফাইট করেছিল আপ হওয়ার জন্য, কিন্তু পরিশেষে এখন পর্যন্ত ডাউনেই অবস্থান করছে। তো আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি আরও ডাউন হবে নাকি এখান থেকে পুনরায় আবারও গোল্ডের যে অল টাইম হাই রয়েছে এটাকে পুনরায় টেস্ট করার কোনো সম্ভাবনা রয়েছে। তো ভিডিও শুরুতেই আমরা যদি লক্ষ্য করি যে ইকোনমিক ক্যালেন্ডারে আজকে কেমন ডেটা রিলিজ হবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার। যেমনটা আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে আজকে কিন্তু ইনফ্লেশন রেটটা চলে আসবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। তো এটা কিন্তু মার্কেটের ট্রেন্ড চেঞ্জ করে দিতে পারে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। তাহলে আমরা যদি সিপিআই ডেটা নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্লেশন রেট মান্থলি যেটা রয়েছে সেটা হচ্ছে 0.4%, এটা কিছুটা কমে 0.3% হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একই সাথে কোর ইনফ্লেশন যেটা মান্থলি এটাও 0.2 থেকে 0.3% বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটা কিছুটা হচ্ছে ডাউন হতে পারে, আবার এটা কিছুটা আপ হতে পারে, আবার এইটাও কিছুটা কিন্তু আমরা বাড়তি লক্ষ্য করছি। একই সাথে আমাদের ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, এটা অপরিবর্তিত থাকবে বলে এখানে প্রত্যাশা করা হচ্ছে। আবার inflation rate core inflation yearly যেটা, এটা 3.2% থেকে 3.1% প্রত্যাশা করছে। কিন্তু এখন আমরা জানি যে সাম্প্রতিক সময়গুলোতে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি, অর্থাৎ বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পণ্যের উপর যে নতুন মার্কিন প্রেসিডেন্ট শুল্ক আরোপ করা শুরু করছে, এটাকে কিন্তু সবাই হুমকি হিসেবে দেখছে কিংবা বাণিজ্য যুদ্ধ হিসেবে এটা নতুন একটা বাণিজ্য যুদ্ধ শুরু করতে পারে, প্লাস আমেরিকায় ইনফ্লেশনটা বৃদ্ধি করতে পারে বলেই ইনভেস্টররা বা বিভিন্ন অর্থনৈতিকবিদরা প্রত্যাশা করছে। তো সেই হিসেবে এই যে ইনফ্লেশন রেটটা, এখানে যেমন আমরা কিছু কমার কিংবা কিছু বাড়ার সম্ভাবনা দেখছি, তবে এটা অর্থাৎ এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে সেই হিসেবে আমরা যদি দেখি তাহলে ইনফ্লেশন রেটটা এরকম নাও আসতে পারে। এটা হতে পারে যে আজকে যেটা প্রত্যাশা করা হচ্ছে কোর ইনফ্লেশন 3.2% থেকে 3.1%, এটা হয়তো বা অপরিবর্তিতও থাকতে পারে, অর্থাৎ 3.2%ও আসতে পারে, আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। আবার একই সাথে অন্যান্য মান্থলি যে ইনফ্লেশনগুলো রয়েছে এগুলো হচ্ছে কিছুটা বাড়তেও পারে, যেটা আমি সন্দেহ করছি। যেমন এখানে আমাদের ইনফ্লেশন রেট যেটা মান্থলি রয়েছে সেটা 0.4% থেকে 0.3%, অর্থাৎ কিছুটা কম আশা করা হচ্ছে। এটা যদি কিছুটা বেড়েও যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। অর্থাৎ ইনফ্লেশন খুব বেশি যে কমবে এটা প্রত্যাশা করছি না, বরং কিছুটা অপরিবর্তিত থাকতে পারে অথবা কিছুটা বাড়তি আসতে পারে, এটাই প্রত্যাশা করছি। দেখা যাক এটা কি আসে। তবে যেটা হতে পারে যে যদি ইনফ্লেশনগুলো কমেই যায়, অর্থাৎ এখানে আমরা যেই রেজাল্ট দেখতে পাচ্ছি এগুলো যদি চলে আসে, তাহলে আমরা হয়তোবা গোল্ড চার্টটিকে আরও আপ হতে দেখব, হয়তোবা নতুন আরও একটা হাই রেকর্ড হচ্ছে গোল্ড করতে পারে। আর যদি ইনফ্লেশন বেড়ে যায় সেক্ষেত্রে গোল্ডের ক্ষেত্রে কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে যাই মূল আলোচনায়। এবং আমরা যদি এখন আমি যেটা বললাম যে ইনফ্লেশন কিছুটা অপরিবর্তিত থাকতে পারে অথবা কিছুটা বাড়তি বাড়তিও আসতে পারে, মানে প্রত্যেকটা ইয়াতেই কিছু বাড়তি বাড়তি আসতে পারে, বেশি বেশি আসতে পারে। তো এইটা যদি হয় তাহলে কিন্তু মার্কেট কিছুটা ডাউন হবে এবং আমরা এখন পর্যন্ত কিছুটা লক্ষণ দেখছি মার্কেট ডাউন হওয়ার। তবে অন্যদিকে যারা আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছেন সেখানে কিন্তু আমি সকালে কিছু নিউজ শেয়ার করেছি, যেমন শনিবারের ভেতরে যদি বাকি জিম্মিদের মুক্তি না দেয় সেক্ষেত্রে গাজায় পুনরায় যুদ্ধ শুরু হতে পারে। এটাও কিন্তু আবার এক ধরনের ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ার একটা লক্ষণ কিংবা ভূরাজনৈতিক উত্তেজনার একটা ইঙ্গিত কিন্তু দিচ্ছে। সেই ক্ষেত্রেও কিন্তু ভূরাজনৈতিক উত্তেজনার সাথে কিন্তু গোল্ড অত্যন্ত সংবেদনশীল। তো যাই হোক, এখানে আমরা এখন যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি এখান থেকে একটা শর্ট যে একটা ট্রেন্ড লাইন বা ছোট একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট হয়েছে এটা যদি ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ট্রেন্ড লাইনটাকে বেশ কয়েক ঘন্টা আগেই, এটা কিন্তু 1 ঘন্টার চার্ট, তো আমরা দেখতে পাচ্ছি 2 ঘন্টা আগেই একবার হচ্ছে এই ট্রেন্ড লাইনটাকে ভাঙার চেষ্টা করে পরবর্তীতে সফলভাবেই কিন্তু এটা ক্রস করেছে এবং প্রাইস এখন পর্যন্ত নিচেই সাস্টেইন করছে। তো সেই হিসেবে এই ট্রেন্ড লাইন যদি সাকসেসফুলি ক্রস করে কিংবা প্রাইস যদি এই লেভেলটার নিচে চলে আসে তাহলে কিন্তু এটা পুনরায় কিছুটা ডাউন হয়ে এই লেভেলটাকে টেস্ট করতে পারে অথবা এই ট্রেন্ড লাইনটাকেও টেস্ট করতে পারে, যেটা মেজর ট্রেন্ড লাইন। এখান থেকে প্রাইস আবারও আপ হওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রেন্ড লাইন এই নিচেরটা। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আজকের দিনে আমরা সেল খোঁজার চেষ্টা করব এবং এই সেল আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে খুঁজতে পারি। যেহেতু প্রাইস এই মুহূর্তে কিছুটা ডাউন হচ্ছে এবং এখানে সেলাররা বেশ ভালোই অ্যাক্টিভ হয়েছে, তো আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে আমরা সেল করতে পারি। আমি পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রাথমিক পর্যায়ে আজকের দিনে আমরা যদি হচ্ছে এখানে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা সেল নিতে পারি এবং যদি এই লেভেলটাকে ক্রস করে, আমি এখানেও একটা মার্ক করে দিচ্ছি, এই লেভেলটাকে যদি ক্রস করে তাহলে এখান থেকেও আমরা এর নিচে থেকেও সেলে যেতে পারি। সেই ক্ষেত্রে আমরা এখানে একটা প্রাইস রাখছি যে এখানে যদি এই লেভেলটাকে ক্রস করে নিচে চলে আসে তাহলে এখান থেকে আমরা সেল নিতে পারি।
আবার হচ্ছে আজকের দিনে যদি বাই করতে চাই তাহলে আমরা হচ্ছে বাই করতে পারি এই দিকটায়, এই দিকটায় যদি পেয়ে যাই তাহলে বাই করতে পারি। সেক্ষেত্রে বাইয়ের স্টপ লসটা আমরা এখানে দিব। তাহলে আমি এখানে আপনাদের সাথে বিষয়গুলো ব্যাখ্যা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আগে এগুলোর কালারগুলো চেঞ্জ করে দিচ্ছি। আমাদের গোল্ড যদি এখান থেকে প্রাইস রিজেক্ট করে উপরের দিকে উঠতে থাকে তাহলে আমরা হচ্ছে যদি এই লেভেলটাকে ক্রস করে উপরে ওঠে তাহলে এই লেভেলের উপর থেকে বাই করব। আর তার আগে বাই করাটা নিরাপদ হবে না এই মুহূর্তে, কিছুটা প্রাইস কারেকশন দিতে পারে ডাউনের দিকে, যেটা সন্দেহ করছি। আর যদি এখানে এসে প্রাইস এদিকটায় এসে যদি আবারও রিজেকশন তৈরি করে তাহলে আবারও এখান থেকে আমরা সেলে যাব, অর্থাৎ এই প্রাইস কিংবা তার আশপাশ থেকে আমরা সেলে যাব। আবার এটা ক্রস করে, অর্থাৎ এটা ক্রস করে যদি উপরের দিকে উঠতে থাকে তাহলে আমরা এই প্রাইজের উপর থেকে বাইয়ে যাব। বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এবং আমরা যদি দেখি যে এই যে আমাদের সাপোর্ট জোনটা রয়েছে এটা ক্রস করে নিচে নামে তাহলে আমরা এই প্রাইস থেকে সেলে যাব। সেই ক্ষেত্রে প্রাইস অনেক ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই দিকটায় চলে আসলে এখান থেকে আবার আমরা বাইয়ে যাব, অর্থাৎ আমরা এই প্রাইসটা থেকে বাইয়ে যেতে পারি, এই প্রাইস কিংবা তার আশেপাশে। তো এখান থেকে যদি বাইয়ে যাই এখানে আমরা স্টপ লসটা দিব। আর হচ্ছে এখান থেকে যদি সেলে যাই তাহলে আমরা এই উপরের দিকটায় এই দিকটায় স্টপ লস দিব। সেই ক্ষেত্রে আমরা 2899 কিংবা 2895-এর দিকে স্টপ লস দিয়ে রাখবো। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন নিউজ টাইমের আগে। নিউজ টাইমের পর ডেটা দেখে পরবর্তীতে সিদ্ধান্ত নিব, যেহেতু আজকে সিপিআই নিউজ অনেক বড় মুভমেন্ট হবে বলে প্রত্যাশা করছি, তো ডেটা দেখে পরবর্তীতে আমরা আমাদের ট্রেডিং প্ল্যান সেট করব। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।